এখানে হচ্ছে আমরা এন অফ এ নির্দিষ্ট করতে পারলাম, মানে আমরা কনফার্ম যে এটা শান্ত সেট। তার মানে কি, তাহলে এটা যদি শান্ত সেট হয় তাহলে এটাও শান্ত সেট হবে। কারণ কি, এই কারণ এটা এই সেটের সাথে এটার মিল আছে, ঠিক আছে, প্রত্যেকটা সেটের সাথে প্রত্যেকটা সেটের মিল আছে। কারণ কি, এখানে এক এক হচ্ছে মিল দেখা লক্ষণীয়, ঠিক আছে, মানে এ সমতুল এ সমতুল এ সমতুল বি লক্ষণীয়, প্রত্যেকটা উপাদানের সাথে প্রত্যেকটা উপাদানের মিল আছে, তাই জন্য আমরা বলতে পারবো যে এ ও বি দুটাই শান্ত সেট। তো এখানে এই জিনিসটাই বলছে যে হলে তাহলে হচ্ছে এবং এ ও বি সমতুল সেট এবং এদের মধ্যে একটি সেট হচ্ছে শান্ত হলে অপরটিও শান্ত হবে এবং a number of A equal to number of B, কারণ number of A equal to 8, আর তাহলে আমরা নাম্বার অফ বিও সমতুল যদি হয় তাহলে নাম্বার অফ বিও পাবো হলে হচ্ছে আমরা 8, তাই জন্য আমরা number of A equal to number of B লিখতে পারবো, ঠিক আছে। এটাই হলো হচ্ছে এখানে বলা হয়েছে। তো এরপরে হচ্ছে যে জিনিসটা আছে সেটা হচ্ছে হলো প্রতিজ্ঞা নাম্বার হলো হচ্ছে 6। 6 এখানে বলছে যে এ একটি শান্ত সেট, হ্যাঁ এখানে এ একটি শান্ত সেট এবং বি এ এর প্রকৃত উপসেট হয়, তবে আমরা এখানে হচ্ছে এই জিনিসটা একটু করে দেখাই। ধরো হচ্ছে আমি এখানে এ 1 2 3 4 5 আমরা এখানে দেখাই, দেখো এ 5 6 আমি আগে লিখে নিই, তারপর 1 2 3 4 5 6, তবে বি শান্ত সেট, তবে বি এ এর প্রকৃত উপসেট, তবে বি শান্ত সেট এবং বি এ হবে। তো এখানে দেখো, এখানে হচ্ছে আমরা এখানে কি বলছে দেখো, এখানে বলছে হচ্ছে যদি এ শান্ত সেট হয়, তো আমরা হ্যাঁ এখানে হচ্ছে দেখো 1 2 3 4 5 6, মানে 6টা উপাদান আছে, মানে এটা গণনা করা যাচ্ছে, হ্যাঁ এটা শান্ত সেট, ওকে ঠিক আছে, এটা শান্ত সেট, এ শান্ত সেট হয়, তাহলে বি এ সেটের প্রকৃত উপসেট, বি এ সেটের প্রকৃত উপসেট বলতে কি বোঝাচ্ছে, বি হচ্ছে বিতে উপাদান আছে 2 3 4 5 6, 1 2 3 4 5, 5টা উপাদান আছে। প্রকৃত উপসেট কি আমরা কি জানি, প্রকৃত উপসেট কি মানে কোনো একটা সেটের উপাদান মূল সেটের থেকে অন্তত একটি উপাদান কম থাকবে। মানে কি, মানে হলো হচ্ছে প্রকৃত উপসেট হতে হলে কি, মানে মূল যে সেট ধরো এটার প্রকৃত উপসেট হতে হলে কি হতে হবে, যে মানে হচ্ছে প্রপার সাবসেট হতে হলে কি হতে হবে, যে এটার থেকে একটা কম থাকা লাগবে। আর যদি হচ্ছে যদি মানে বেশি মানে সমান থাকে, সমান সমান থাকলে আমরা কি বলি, সমান থাকলে কি, সমান থাকলে ওটাকে আমরা কি উপসেট বলি, তাই না? সমান থাকলে আমরা ওটাকে কি বলি, ধরো এ এর মান, এ এর হচ্ছে ইয়ার কি কয় উপসেট বের করার সময় আমরা হচ্ছে সবগুলা ছোট পাই আর হচ্ছে সর্বোচ্চ একটা পাই, সেটা হলো হচ্ছে এটাই এটার উপসেট, তাই না? এ এরই উপসেট একটা পাই না উপসেট তৈরি করার সময়, মনে হচ্ছে 1 1 2 1 3 1 4 এভাবে করতে করতে আমরা হচ্ছে কি পাই 1 2 3 4 5 6, তারপর 1 2 এভাবে করতে করতে আমরা হচ্ছে একটা উপসেট পাই, মানে হচ্ছে 5, এখানে 6টা আছে না, 6 ইয়ার একটা উপসেট পাই। তো ওই উপসেট, এটা তো বলার আমার তো মানে বলার তো প্রয়োজন নেই উপসেট কি, সেট প্রকৃত উপসেট কি। তো তাহলে আমরা এখানে কি বলতে পারি, মানে কম যেটা থাকে সেটাই হলো হচ্ছে ওটার প্রকৃত উপসেট। তো প্রকৃত উপসেট তাহলে আমরা কি বলতে, B proper subset of A এটা বলতে পারি কিন্তু, ঠিক আছে। এখানে হচ্ছে পাঁচটা উপাদান আছে, তো এই পাঁচটা উপাদান এটার মধ্যে অন্তর্ভুক্ত, তার মানে কি বি এ সেটের উপাদান মানে হচ্ছে প্রকৃত উপসেট আমরা বলতে পারি, ঠিক আছে। একটা কম থাকবে সেটা হচ্ছে প্রকৃত উপসেট। তো হচ্ছে এটা বুঝাচ্ছি, এটা তোমার না বলাই এখন ইয়া। তো এখানে বলছে বি এ সেটের প্রকৃত উপসেট, হ্যাঁ অবশ্যই বি এ সেটের প্রকৃত উপসেট এটা হলো। তো তবে বি শান্ত সেট, তাহলে হচ্ছে কি বি শান্ত সেট মানে কি, বি শান্ত, বি ও শান্ত সেট মানে কি এটা গণনা করা যাচ্ছে, এখানে পাঁচটা উপাদান আছে, তার মানে কি বি থেকে এ বড়, তার মানে কি number of B greater than number of N, number of A, এটা লেখা যায়। এটাই হচ্ছে, এই হচ্ছে শর্ত প্রতিজ্ঞা। তারপর হলো হচ্ছে এবার এটা দেখো, এখানে বলছে যদি এস, এটা তো বললাম এই তিনটা হয়ে গেছে। এবার হচ্ছে এটা দেখো লাস্ট, এ অনন্ত সেট হবে, এ অনন্ত সেট হবে যদিও কেবল যদি, এ অনন্ত সেট হবে, হ্যাঁ বুঝলাম, এ অনন্ত সেট হবে যদিও কেবল যদি এ ও এ এর একটি প্রকৃত উপসেট সমতুল হয়, প্রকৃত উপসেট সমতুল হয়, তাহলে হলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা এন একটি অনন্ত সেট, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা একটু দেখি, সেটা কি যে এখানে কি বলছে এ একটি অনন্ত সেট হবে যদিও কেবল যদি এ ও একটি প্রকৃত উপসেট সমতুল হয়, ঠিক আছে। তো ঠিক আছে। তো এখানে আমরা একটা জিনিস দেখি, এখানে হচ্ছে আমরা ধরো মনে করো যে এটা বলতে কি বোঝাচ্ছে, এটা বল ধরো এ একটি অনন্ত সেট, মনে করো যে 1 2 3 4 5 dot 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 হচ্ছে ধরো এন, ঠিক আছে, এটা একটা অনন্ত সেট, ঠিক আছে। আর বি একটা সেট নিলাম, বি একটা সেট নিলাম, সেটা হলো হচ্ছে ধরো হচ্ছে আমি n 2n plus 1, মানে হচ্ছে দুই দুগুণ দুই একে দুই, দুই একে দুই, দুই একে দুই ওয়ান। তো হচ্ছে আমরা এখানে হচ্ছে ধরো ইনফিনিটি নেব 2n plus 1 পর্যন্ত নিলাম, ঠিক আছে, ডট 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 ডট, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে কত কত হবে, মনে করো যে হচ্ছে আমি এখানে ধরে নিলাম হচ্ছে 1, এখানে যদি 1 বসায় তাহলে দুই একে দুই, দুই আর একে তিন, তিন হবে, তারপর 2 বসালে দুই দুগুণ চার একে পাঁচ হবে, তারপর হচ্ছে তিন দুগুণ ছয় আর একে সাত হবে, তারপরে 9 হবে, তারপর হচ্ছে 3 5 7 9, 9 8 1 9, 5 দুগুণ 10 আর একে 11, 9 10 11 12 13, 13, 7 দুগুণ 14 আর একে 15, হ্যাঁ চলবে, ঠিক আছে। তো হচ্ছে আমরা হচ্ছে ডট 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 1 2 3 4 5, 1 2 3 4 5, পাঁচটা নিলাম, আর এটা ধরো ডট ডটের মধ্যে আছে, ঠিক আছে, 15 আর 13টা ডট ডটের মধ্যে আছে, এই ডট ডটের মধ্যে আছে, ঠিক আছে। তো এই দুটো একটা সেট নিলাম, ঠিক আছে। এই দুটার মধ্যে কি বলছে এখন দেখো, এ অনন্ত সেট হবে যদি কেবল যদি এ এর একটি প্রকৃত উপসেট সমতুল হয়, এর প্রকৃত উপসেট সমতুল হয়, প্রকৃত উপসেট সমতুল হয় মানে কি, ধরো সমতুল হয় মানে কি, এ অনন্ত সেট তখনই হবে যখন এটা সমতুল সেট হবে, যখন আর একটা সেট এটা সমতুল হবে। তার মানে কি, একের জন্য আমরা 3 পেলাম, দুইয়ের জন্য কত 5 পেলাম, দুইয়ের জন্য 5 পেলাম, তিনের জন্য 7 পেলাম, চারের জন্য এটা পেলাম, সাতের পাঁচের জন্য এটা পেলাম, আর এন এর জন্য এটা পেলাম। তো এই সমতুল সেট হয় তখন হচ্ছে এর প্রকৃত উপসেট হবে হচ্ছে সমতুল সেট, প্রকৃত উপসেট হবে এটা প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট কি, ধরো এর প্রকৃত উপসেট কি এটা না হচ্ছে না, তো কি বি এর যত উপাদান সব কার মধ্যে আছে, এ এর মধ্যে আছে, তাই না? তার মানে কি বি Proper subset of A, এটা তো লেখা যায়। তাহলে হচ্ছে আমরা এটাকে তাহলে আমরা এখানে বলতে পারবো যে হলো হচ্ছে, তাহলে আমরা এটাকে বলতে পারবো যে এ ও এ এর একটি প্রকৃত উপসেট সমতুল হয়। তো হচ্ছে আমরা এখানে বলতে পারবো বি সমতুল এ বা এ সমতুল বি লিখতে পারবো, ঠিক আছে। তো হচ্ছে এই জিনিসটা এটা এখানে এটাই বুঝাচ্ছে। তো এখানে স্বাভাবিক সংখ্যা সেট এন একটি অনন্ত সেট, তার মানে কি আমরা হচ্ছে বলতে পারি যে এ ইকুয়াল টু অনন্ত সেট, অনন্ত সেট এটা তো বলা যায়, মানে স্বাভাবিক সংখ্যা সেট, এটা অনন্ত সেট। তো হচ্ছে এটাই এখানে বোঝানো হয়েছে, বুঝতে পারছো? এটা হচ্ছে এই জিনিসটা। তো তুমি খালি এটা মনে রাখবা, এটা মনে রাখবা যে এটা এখানে বলছে, তো তুমি ওখানে ওই জিনিসটাই মনে রাখবা। এ যদি সেট হয় তাহলে প্রকৃত উপসেট মানে কি, তোমার এটা বোঝার দরকার না যে মনে করো যে ধরো এই যে এটা বি একটা এমন সেট নিতে হবে যেটা হচ্ছে এই এ সেটের উপসেট হয়, তো আমি সেভাবে নিলাম। তো পরীক্ষাতে এটা দেওয়া থাকবে, এটা বোঝানোর জন্য ওই শর্ত মানে প্রতিজ্ঞা এরকমই হয় প্রতিজ্ঞা। তো এই জিনিসটাই বোঝাচ্ছে যে হচ্ছে এই বি একটা বি সাবসেট অফ এ হবে, তখনই এই সেটটা সমতুল হবে, ঠিক আছে। মানে এমনভাবে নিতে বলছে, ঠিক আছে, বি এর মান এমনভাবে নিতে বলছে যেন এ এর প্রত্যেকটা মানের জন্য বি এর মান আমরা উপাদান পাই, তাই জন্য আমি এভাবে লিখলাম এন এর জন্য আমরা হচ্ছে এখানে 2n + 1 লিখলাম, যে এক যদি বসাই এন এ তাহলে হচ্ছে আমরা এখানে 3 পাবো, এখানে 5 পাবো, 7 পাবো, এইভাবে, ঠিক আছে। আমি একটু এভাবে লিখলাম, ঠিক আছে। এটা হচ্ছে পরীক্ষা আসবে না, কিন্তু তাও মনে করো যে এটা করালাম, এটা হচ্ছে করো, ঠিক আছে, মানে বুঝে রাখা ভালো, ঠিক আছে, সব জিনিসই বুঝে রাখা ভালো, হঠাৎ কোন জিনিস কোন কাজে লাগে সেটা তো বলা মুশকিল।